তো বন্ধুরা এখন আমরা বাঁধের ধারে এসেছি। বাঁধের ধারে এসে এখানটাতে একটু জলের মধ্যে আমরা নামবো। জল দেখলে আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারি না। ওই দেখ আমাদের মতন অনেকেই আছে জল প্রেমী।
তোর তো বাচ্চা, তুই তো বুড়ো রে।
হ্যাঁ রে শালা, কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় দাড়ি গোঁফ কাটলেই ভাই মনে হবে। আজকে দোকানে বসেছি, আমাকে কাকু বলছে কাকু জেরক্স হবে। ইস আমার কি লজ্জা লাগছে ভাই।
কে বলছে?
এই একটা বাচ্চা মেয়ে এসেছিল,
তা ওরা আমাকেও তো বলে,
কাকু তাই বলে।
তারপরে আমাকে বলে।
যাই হোক নামি জলের মধ্যে, জলটাও বিশাল ঠান্ডাই হবে, স্লিপ খেয়ে পড়লেই ভাই ধর একটু মনে হচ্ছে
ওদিকটা যাও, ওদিকটা হেভি হবে। দেখো স্লিপ আছে। হ্যাঁ,
জলটা বিশাল ঠান্ডা। নাম নাম,
স্লিপ খায় না, না স্লিপ নেই।
স্লিপ সেরকম নেই, জল তো ছিল না, এই তো সবে জল দিল। চল চল চল, তোদেরও হবে, চল নাম নাম নাম। হ্যাঁ ব্যাপারটাই আলাদা। যাই হোক এর ওপরটাতেই হচ্ছে ব্রিজটা, ঠিক আছে? এইখানটাতে আমরা সবে নেমেছি, সাথে বাচ্চাগুলোও নেমেছে। স্কুল ছুটির পরে এই যে মজা, এটা কোনো প্রাইভেট স্কুলে সম্ভব না, সরকারি স্কুলেই সম্ভব। খুব সুন্দর লাগছে।
ওদের আবার ডিসিপ্লিন মেনে বাসে চলে যাওয়া এই টাইমে।
হ্যাঁ
সরকারি স্কুলে আজালে আমার
সরকারি স্কুলে এই মজাগুলো আর জীবনে পাবি না ভাই, যত পারবি পারলে চান করে নে। আমরা হলে ভাই চানও করে নিতাম বল, জামা প্যান্ট খুলে কে দেখতে গেছে।
ঠান্ডা তো, আর একটু জলটা হলে এই এতটা উঁচু, তখন আরো ভালো লাগে।
সুন্দর লাগছে
এর আগে শুক্রবারে দিচ্ছিল ওখানে,
জলটা, খুব বিশাল ঠান্ডা কিন্তু নেই।
তোকে তো বললাম এখন
কি নাম তোর?
অর্ঘ মন্ডল, সুমন রায়।
শান্তনু হালদার।
বাহ খুব ভালো। কোন ক্লাস? সবার কি একই নাকি?
এই যে আমি আর ওই যে ওটা সিক্স।
নাকি আমি এইটা
ও
হাই স্কুলে পড়িস তো?
হুম,
এখন ভিডিও করতে গেছিল দেখলি তো? এই যে ওইটা খাবার বিক্রি করছিল সবাই।
দেখলি? হ্যাঁ হ্যাঁ, একটা লোক গেছিল তো।
হ্যাঁ, ও একটা লোকও গেছিলো, এও আমরাও গেছিলাম।
ওটা প্রেস থেকে গেছিল।
আমরা একটু লেটেই এলাম জাপান থেকে।
কি সুন্দর লাগে জলটা, আরেকটু বেশি থাকলে বেশ ভালো লাগতো, কিন্তু জল এতটাও বেশি নেই, শুধু পায়ের মানে গোড়ালিটুকু নেই ভিজবে আর কি। এই যে তো বন্ধুরা দেখো জলগুলো কিরকম যাচ্ছে এখান দিয়ে, একদম মানে সুন্দর হবে। আর এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে মানুষে উঠে চলে যাবে। আর এদিকটা সব জল জমেছে, কত সুন্দর লাগছে। রাহুল এদিকে যাচ্ছে ওঠার জন্যে, আমরাও চলে যাচ্ছি। চলো, মনে হচ্ছে সমুদ্রের ধারে এসেছি, পা ভেজাচ্ছি। কি সুন্দর স্বচ্ছ জল, পুরো কাঁচের মতন পরিষ্কার, কি ভালো লাগছে একদম। মানে কি বলবো, এক কুনোই অবধি জল, কুনোই বলবো না, এটা একদম এক গোড়ালি অবধি জল। যাই হোক যাওয়া যাক, খুব সুন্দর লাগছে।
এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি আমরা। জুতো আমাদের ওপরে রাখা আছে। তো এই জায়গাটাতে কত সব বাচ্চাদের জিনিসপত্র সব ফেলা আছে, সব নোংরা হয়ে গেছে, নোংরা আর কি। চলো চলে যাই এবার আমরা উঠে এখান থেকে। আয় রে, যেতে হবে এবার, টাইম হয়ে গেছে অনেক। বাবা ও ব্লগ করছে না ও কি যেন রিলস করছে। ওপর দিয়ে টোটো যাচ্ছে। এই বাঁধের মধ্যে আমাদের অনেক ভালোবাসা লুকিয়ে আছে গাইজ, এত ভালোবাসা কোথায় পাবো? দুবাই গেলেও পাবো না, কোথাও গেলেই পাবো না। আয়।
প্রপার ইয়ে নিয়ে আসতে হবে, রিল করতে হবে, বুঝলি ভাই?
হুম,
একদিন আসতে হবে, মানে এমনি ইয়ে করে আগে যেমন করতাম আমরা ভিডিও ভিডিও কোনো রিলস ফিলস বানাতাম, করতে হবে ওরকম। সে
আর কত করবি, কত তো করা হলো, ডিএসএলআর এ করা হলো,
সত্যি আমাদের ডিএসএলআর সাথ দেয়নি, এ লাখ সাথ দেয়নি,
আমাদের লাখ সাথ দেয়নি,
ডিএসএলআর সাথ দেয়নি।
লাখ লাখ কোয়ালিটি কত হাই কোয়ালিটির করা হলো, তারপরেও যদি আমাদের না হয়।
ইংলিশ শিখবো কত কি হয়, তারপর লাস্টে কি হলো এই
হ্যাঁ আমরা ইংলিশও শিখবো ভেবেছিলাম, কিন্তু কোনোটাই,
আর কোথায় এসে সে লাস্টে নদীর খাবার।
যেটা আমাদের ভিত সেটাকে ভুলে গেলে চলবে না।